টোয়েন্টি থ্রি একটা চমৎকার একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একদম সুপার ডুপার কন্ডিশন।
হুম, এই যে
এটা আট জিবি একশো আঠাশ জিবি লেগেছে, হাতে রাখবেন সৌন্দর্য জন্য, তাও কার্পের মধ্যে বেস্ট, দেখতেও সুন্দর, সাইজটাও সুন্দর, বেশ ডেন্ট নাই, স্ক্র্যাচ নাই, কিছু নাই। আপনার আউটলুকটা দেখা দেন কাস্টমারকে, বুঝতে পারবে আর কি।
আপনার ভিডিও যতবার করছি আপনি বলছেন এটা কিন্তু সব দিক থেকে বেস্ট একটা ফোন।
হ্যাঁ, সব দিক দিয়ে বেস্ট একটা ফোন।
আচ্ছা, স্পেশাল কিছু।
এটা বক্স, এটা অনলি তেতাল্লিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা,
এটা সাত পিস সাত আট পিস আছে, এটা প্রায় প্রোডাক্ট ছিল পনেরো পিস। ওয়ান আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
ডিসপ্লে তো জেনুইন আছে ভাইয়া। ফোনগুলি যদি ব্যবহার করেন এই ফোনের ফ্যান হয়ে যাবেন এক কথায়।
ফ্যান হয়ে যাবেন আপনারা। এটা ইউজ করলে অন্য ফোন ইউজ করার কোনো লাইট জ্বলতেছে।
আর এই সমস্ত ফোনে ক্যামেরা বের করলে সবাইকে ভালো লাগে।
Samsung S twenty two plus charger box সব আছে, একটা কাভারটাও আছে, কাস্টমার ইউজ করছিল দেখেন।
আচ্ছা আচ্ছা, এতটা সুন্দর একটা ফোন। বাবা বাবা, এটা ক্যামেরা না আরো কিছু।
থাকবে হচ্ছে ক্যামেরা আর পিস একটু দেখাই দেন, সুপার প্রাইস ভাই, এটা সুপার দুপার আঠাশ G B physical dual SIM Hong Kong ব্যবসা একদিনের জন্য না ভাই, আপনি খারাপ জিনিস দিয়া আমার দোকানদারের নষ্ট।
প্রাইস অনলি।
এটি আপনাদের পরিচিত আসছিল,
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে কইছে চার্জ থাকে না, পরে এখন আবার কয় ভাই ঠিক আছে।
ঠিক আছে।
একশো আট ক্যামেরা ফুল বক্স, আধা ঘন্টা কিন্তু ফুল চার্জ,
সর্বোচ্চ আটত্রিশ মিনিট লাগবে। Twelve pro max two fifty six G B এক পিসই আছে ভাই, চল্লিশ হাজার টাকা। ইলেভেনের প্রাইসে পাচ্ছেন ইলেভেন প্রো, তাও আবার ফিট বলেন মন মতো কইরা যত। ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ, ফিফটিন প্রো অরিজিনাল কেবল সহ, শুধু গত মাসে অ্যাক্টিভ করা হয়েছে, এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আছে, হচ্ছে অনলি নব্বই হাজার টাকা রাখবো। এটা ধামাকা অফার, এটাতে বেস্ট একটা প্রাইস হচ্ছে আপনার জন্য।
মানে ফুল বক্স পাচ্ছে।
বক্স ফুল।
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন পর কিন্তু হাসান ভাই শপে চলে আসছি। আজকে থাকবে ভালো ভালো কালেকশন, স্পেশালি যারা স্যামসাং লাভার এবং আইফোন লাভার তারা কিন্তু এখান থেকে বেস্ট প্রাইসে এবং অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট ফোনটা কালেক্ট করে নিতে পারবেন। আর হাসান ভাইকে কিন্তু মাশাআল্লাহ আজকে চমৎকার লাগতেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো এখন থেকে ভিডিও রেগুলার শুরু হচ্ছে।
জি জি জি, কিছুদিন আছে ভিডিও অফ ছিল, একটু ভিডিও করি নাই, এখন তো আবার আছে রেগুলার ভিডিও পাবেন,
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ার আমার মানে আমার চ্যানেলে ভাইয়ার ভাইরাল ভিডিও আছে, এখনো মাঝে মধ্যে কাস্টমার আসে।
অনেক প্রচুর ভিডিও আছে, এখনও ফোন আছে।
আচ্ছা, আপনার লাইক কমেন্ট দিলে হয়তো এই ভিডিওটা ভাইরাল হয়েও যাইতে পারে। তো যাই হোক ভাই, অ্যাড্রেসটি ছোট করে বলে দেন।
হ্যাঁ, আমাদের সব হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block B, shop number হচ্ছে জিরো জিরো ফোরটি ওয়ান।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের লেভেল শপের নাম হচ্ছে Apple life, Apple life জি।
Apple lab. আচ্ছা, হাসান ভাই আছে, তার ভাইয়া আছে আরেকজন, দুইজনকে কিন্তু এখানে পেয়ে যাবেন।
আচ্ছা জি, আপনার হচ্ছে একটু বলি যে চৌষট্টি যারা কুরিয়ার করে থাকি, আপনার যে Cash on ডেলিভারিতে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন, যে ফোন চয়েস হয় বলবেন ভাই আমার ফোন চয়েস হয়েছে, এটা হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ওইখানে কুরিয়ারে দিয়ে ফোন উঠায় নিতে পারবেন।
আমরা ভাইয়া শুরু করে দিই, cash on delivery. Okay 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 ইনশাআল্লাহ।
আর তাছাড়া যদি যারা আমার শপে এসে নেবেন, যদি শপ না চিনেন লেভেল ফোর এসে আমাদের ফোন দেবেন, যে কোনো প্রান্তে থাকেন আপনার রিসিভ করে আমার শপে নিয়ে আসবো।
আচ্ছা ইনশাআল্লাহ ভাইয়া।
আর হচ্ছে ফার্স্ট হচ্ছে শুরু করি, হ্যাঁ ফার্স্ট হচ্ছে S twenty two ultra, S twenty two ultra চমৎকার একটা কালার, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একটা ডুয়েল সিম, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন G B all okay product, original কেবলটাও এখন ইউজ করে নাই, এখন ইনটেক আছে, দেখা গেছে যেভাবে নিচে রেখে গেছে, খুব ইউজ কম।
হ্যাঁ, এই যে Samsung এর king, বার্গেন্ডি কালার, ডুয়েল সিম, হ্যাঁ তাই। আর আর ক্যামেরা তো হান্ড্রেড এক্স জুম, চমৎকার ক্যামেরা।
বারো হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড এক জুম, চমৎকার প্রসেসর বলেন, সব কিছু দিক দিয়ে ওভারঅল বেস্ট এটা ফোন। কোনো প্রকার ডেন্ট নাই, স্ক্র্যাচ নাই, কিছু নাই।
আচ্ছা আচ্ছা
আপনার আউটলুকটা দেখা দেন কাস্টমারকে, বুঝতে পারবে আর কি।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন হবে।
প্লাস চার্জিং পোর্ট, হ্যাঁ ফুল ফ্রেশ হবে। এটা প্রাইস থাকতেছে হচ্ছে কত দেবো আজকে বলেন?
আচ্ছা আচ্ছা,
একটা অফার প্রাইস দিয়ে দিই, যেহেতু অনেকদিন পরে ভিডিও, অনলি আটষট্টি হাজার টাকা রাখা যাবে।
আজকে অবশ্যই আটষট্টি হাজার টাকা, বারো জিবি
অনলি আটষট্টি হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন উইথ বক্স কেবল পাবেন, বক্স কেবল পাবেন, সাথে একটা অ্যাডাপ্টারও দিয়ে দিব।
উইথ বক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স কেবল। আর মার্কেটে কিন্তু অনেক কন্ডিশনের প্রোডাক্ট হয়, তো আমি মনে করি এটা সবথেকে বেটার কন্ডিশন থাকবে ইনশাআল্লাহ।
আর হ্যাঁ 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 আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার যে কোনো ফোন পারচেস করেন, একটা হচ্ছে অরিজিনাল টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জার পাবেন, সাথে এক হাজার পনেরোশো টাকা কম এটা পাবেন না, কেবল সহ।
এটা কিনতে গেলেও মনে হয় এক হাজার পনেরোশো টাকা এরকম। এটা কিন্তু
এটা সুপার ফাস্ট চার্জার, যেটা যেটা নেন ওইটার সাথে একটা গিফট থাকবে, এটা চার্জার তিন পার্সেন্ট চার্জ উঠবে।
আচ্ছা আচ্ছা, মানে প্রতি দুই মিনিটে তিন পার্সেন্ট চার্জ হবে।
এটা প্রত্যেকটা ফোনের সাথে একটা করে গিফট পাবেন।
আচ্ছা ইনশাআল্লাহ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ তারপর আছে হচ্ছে S twenty one ultra, S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি, এটাও বক্স আছে, কেবল আছে, অরিজিনাল সব কিছু সহ।
তারপর
এটা প্রাইস থাকতেছে হচ্ছে অনলি তেতাল্লিশ হাজার টাকা রাখা যাবে অনলি।
হান্ড্রেড এক্স জুমের ফোন, হ্যাঁ
হ্যাঁ, হান্ড্রেড এক্স জুমের phone, Snapdragon triple eight processor, পাঁচ হাজার এমপি ব্যাটারি, ওভারঅল বেস্ট একটা ফোন হবে।
হ্যাঁ, এবং ক্যামেরা কিন্তু কাটা কাটা।
ক্যামেরা হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড এক্স জুম দেখে চাঁদে জুম দেবেন এটা দিয়ে।
হ্যাঁ, হান্ড্রেড এক্স জুম মানেই তো বুঝেনি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্পেশাল কিছু।
এটা বক্স, এটা অনলি তেতাল্লিশ হাজার টাকা রাখবো, যেহেতু অনেকদিন পরে ভিডিও, প্রাইস যতটুকু পারতেছি চিপ রেটে দেন।
আচ্ছা, এই কারণে কিন্তু আইফোন থেকে কিন্তু এই সমস্ত ফোন ইউনিক, যেহেতু হান্ড্রেড এক্স জুম, আইফোনে কিন্তু এটা নাই, ঠিক আছে, নিতে পারেন।
হ্যাঁ ইউনিক ফোন, হ্যাঁ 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 না না আইফোন এটা নাই। তারপর আছে হচ্ছে S twenty one, S twenty one আট জিবি একশো আঠাশ জিবি স্লিম একদম, এটা সাত পিস সাত আট পিস আছে, এটা প্রায় প্রোডাক্ট ছিল পনেরো পিস, সব সেলে গেছে।
S twenty one কতগুলি? আচ্ছা, Triple eight processor,
Snapdragon triple eight processor, one twenty hertz display, camera configuration বলেন, বেস্ট একটা ফোন হবে। এর থেকে মনে করি বাজেটের মধ্যে এর থেকে ভালো কোনো ফোন হয় না, হ্যান্ডি একটা ফোন।
হুম,
তারপর হচ্ছে সব দিক দিয়ে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ কড়া লেভেলের ফোন।
এক কথায় খুব কড়া লেভেলের ফোন বলা যায় হ্যাঁ,
এটা চার্জার দিয়ে হচ্ছে একদম অথেন্টিক চার্জার দিয়ে দিব, চার্জার সহ দেখা গেছে অনলি প্রাইস রাখা যাবে হচ্ছে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
উনত্রিশ পাঁচ,
উনত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু ভাই বেস্ট প্রাইস।
হ্যাঁ,
আর দুশো ছাপ্পান্ন জিবি যাচ্ছে, কন্ডিশনগুলো দেখেন প্রোডাক্টের, কোনো প্রকার স্ক্র্যাচ কিছু থাকবে না, এ প্লাস কন্ডিশন, ব্যাকসেলে আইএমইআই নাম্বার আছে, ম্যাচ করে পার্ট টু পার্ট যেভাবে লাগে মন মতো করে চেক করে নিতে পারবেন।
এ প্লাস প্লাস কন্ডিশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
তাছাড়া পরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে দশ দিন, যেভাবে লাগে চালাবেন, যদি প্রবলেম হয় আপনি চেঞ্জ করে নিতে পারবেন, আপনি চেঞ্জ করে।
দশ দিন, হ্যাঁ আচ্ছা, দশ দিন চালাবেন, এর ভিতরে যদি কোনো প্রবলেম হয় ভাই কিন্তু আপনাকে রিপ্লেস করে আরেকটা ফোন দিবে।
আর এগুলো প্রবলেম হওয়ার জিনিস না ভাই, এগুলো সেল করছে এক পিসে কোনো কমপ্লেন আসে নাই। কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, ভায়োলেট কালার আছে।
হ্যাঁ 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 তারপরে হচ্ছে হচ্ছে S twenty S twenty three, S twenty three একটা চমৎকার একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফিজিক্যালি ডুয়েল সিম, হ্যাঁ হ্যাঁ এইট জেন টু প্রসেসর, আট দুশো ছাপ্পান্ন, এটা ক্যামেরা বলেন, তারপরে কিউটনেস সব কিছু দিক দিয়ে বেস্ট একটা ফোন হবে, এটা দেখার মতো ফোন।
হুম, তারপর ভাইয়া এইট জেন টু। ওহ, ফোন হাতে ধরে মনে হইতেছে একটা,
হ্যাঁ হ্যাঁ এটা physically dual SIM, physically dual SIM, price রাখা যাবে হচ্ছে অনলি পঞ্চান্ন হাজার টাকা রাখবো,
এই ফোনগুলি যদি ব্যবহার করেন এই ফোনের ফ্যান হয়ে যাবে এক কথায়,
ফ্যান হয়ে যাবেন আপনারা। এটা ইউজ করলে অন্য ফোন ইউজ করার কোনো স্বাদই আসবে না, হ্যাঁ হ্যাঁ তৃপ্তি লাগবে না, হ্যান্ডি একটা ফোন দেখ।
স্বাদ মানে তৃপ্তি লাগবে না আর কি। আর ফোনটা কিন্তু হ্যান্ডি আছে তো, কিন্তু খুবই পাওয়ারফুল ফোন, অ্যান্টিবায়োটিক এক কথায়।
আর হ্যাঁ হ্যাঁ তারপরে আছে হচ্ছে S twenty two, S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকা যাবে হচ্ছে অনলি তেতাল্লিশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
S twenty two এটা ডাবল সিম, সিঙ্গেল সিম।
এটা সিঙ্গেল সিম, ডোকোমো এটা সিঙ্গেল সিম, eight gen, হ্যাঁ এইট জেন ওয়ান প্রসেসর, এটা আট জি আট দুশো ছাপ্পান্ন, অনলি তেতাল্লিশ হাজার টাকা রাখবো, ফুল ফ্রেশ।
আচ্ছা, eight gen one এটা। আচ্ছা, ও
জাস্ট আউটলুকটা দেখাই দেন কাস্টমারকে, মাশাআল্লাহ।
আউটলুকও দেখাবো, বাস ক্যামেরাও তো মাশাআল্লাহ প্রশংসা করার মতো।
হ্যাঁ
হ্যাঁ, eight gen one processor একটা ফোন, আউটলুকটা কিন্তু খুবই চমৎকার।
eight gen one প্রসেসর, হ্যাঁ ওয়ান টোয়েন্টি হার্টজ ডিসপ্লে,
হুম, eight plus.
হুম হুম S twenty two আট দুশো ছাপ্পান্ন।
ও
তারপর আছে হচ্ছে S twenty one ultra, S twenty one ultra box ছাড়া, এটা বারো জিবি একশো আঠাশ জিবি, এটা বক্স ছিল, এটা বক্স ছাড়া।
আমরা কিন্তু বক্স সহ দেখাইছি, এটা কিন্তু বক্স। আচ্ছা,
এটা প্রাইস থাকা যাবে হচ্ছে অনলি একচল্লিশ হাজার টাকায়, অনলি একচল্লিশ হাজার টাকা পাচ্ছেন S two S twenty one ultra, বারো জিবি একশো আঠাশ G B, Snapdragon triple eight processor, আট জিবি, তারপর হচ্ছে কী বলে পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, ওভারঅল সব কিছু দিক দিয়ে বেস্ট হবে এটা
অনলি S twenty one ultra. আর এই সমস্ত ফোনে ক্যামেরা বের করলে সবাইকে ভালো লাগে। আচ্ছা আচ্ছা, এতটা সুন্দর একটা ফোন। হ্যাঁ, S twenty one ultra চাহিদা কিন্তু এখনো কমে নাই।
one ultra, হ্যাঁ কমে নাই।
হ্যাঁ, দেখতে পারেন।
তারপরে হচ্ছে Reno three pro five G, Oppo Reno three pro five G, এটার সাথে চার্জার বক্স, প্রত্যেকটা ফোনের সাথে চার্জার দিয়ে দিব।
Reno three Pro five G, এই ফোনটার ভিডিও যতবার করছি আপনি বলছেন এটা কিন্তু সব দিক থেকে বেস্ট একটা ফোন, কোনো কমপ্লেন নেই।
হ্যাঁ সব দিক দিয়ে বেস্ট একটা ফোন, এইটা আজও পর্যন্ত কেউ কমপ্লেন দেয় না যে ভাই আমার এটা প্রবলেম, এই এটা হচ্ছে না এরকম, এটা
এবং আমি আপনার দোকানে তখন ছিলাম, তখন আমার এক ভক্ত এসে দেখি আপনার দোকান থেকে ফোনটা এক্সচেঞ্জ করে নিয়ে গেছে।
ফোন নিয়ে গেছে। হ্যাঁ ভিডিও তো দিছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আর আট জিবি একশো আঠাশ G B in display fingerprint curve screen, এটা প্রাইস থাকা যাবে হচ্ছে অনলি একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, যেভাবে লাগে আপনার চেক করে নেবেন পার্ট টু পার্ট, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা অনলি, একুশ হাজার পাঁচশো টাকা। ভাই আমি কিন্তু দাম কমাইতেছি না।
ভাই দাম যতটুকু পাতেছে আমি কমাই দিচ্ছি, সমস্যা নেই ভাই, শুধু দাম কমালে তো আর হবে না, প্রোডাক্টের হচ্ছে মানও দেখতে হবে।
এটা চার্জার দিবেন? আচ্ছা, এটা
এটা হচ্ছে Nova nine, Nova Nine আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একদম সুপার ডুপার কন্ডিশন আছে, কোনো ডেন্ট স্ক্র্যাচ আহামরি কিছু নাই, যা আছে দেখেছে হালকা পাতলা।
Nova. আচ্ছা আচ্ছা, কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ কার্ভ ডিসপ্লে, এটা প্রাইস থাকা যাচ্ছে হচ্ছে অনলি তেইশ হাজার টাকায় Nova nine, physically dual SIM, physical dual SIM, আট জিবি একশো আঠাশ জিবি, অনলি তেইশ হাজার টাকা।
আচ্ছা, চমৎ চমৎকার একটা ফোন।
এটা ক্যামেরা জাস্ট দেখাই দেন কাস্টমারকে, তাহলে বুঝতে পারবে।
ক্যামেরা কিন্তু দেখাইছি, দেখছেন আগুন ক্যামেরা। হুম, আর ডিসপ্লেটা কিন্তু কার্ভ আছে, হ্যাঁ দেখতে পারেন।
হ্যাঁ একদম কার্ভ ডিসপ্লে করছে, স্লিমের মধ্যে বেস্ট একটা ফোন হবে।
হ্যাঁ, তারপর ভাইয়া
তারপরে হচ্ছে ইয়ে দেখেন one plus N ten, N ten ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকা যাবে হচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, ফাইভ জি ভেরিয়েন্ট হচ্ছে, প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর ছয়শো নব্বই।
N ten পনেরো হাজার পাঁচশো টাকা। ভাইয়া এটার সাথে কি চার্জার দিবেন?
প্রত্যেকটা ফোনের সাথে চার্জার দিয়ে দেবো, প্রত্যেকটা ফোনের সাথে না চার্জার কোনো মিস হবে না, চার্জার হচ্ছে গিফট, গিফট।
ও, চার্জার কোনোটা মিস হবে না। আচ্ছা আচ্ছা, গিফট। হ্যাঁ ওকে, তারপর
হ্যাঁ তারপর আছে হচ্ছে S twenty one F E, S twenty one F E physical dual SIM, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি বত্রিশ হাজার টাকা রাখবো, একদম বত্রিশ হাজার টাকা রাখবো।
S twenty one F E, একদম
S twenty one F E physical dual SIM, যেটা one F E physical dual SIM.
S S twenty one F E physical double SIM.
হ্যাঁ
এই যে দেখেন, আর স্যামসাং এর ডিসপ্লে বলেন, ক্যামেরা বলেন, আসলে স্যামসাং স্যামসাং কিন্তু এখন নাম্বার ওয়ান হয়ে গেছে আর কি, রিসেন্টলি দেখলাম আর কি।
এগুলা ভাই এগুলা করছে ডিসপ্লেটা নাম্বার। হ্যাঁ হ্যাঁ
হুম, সেলের দিক থেকে আর কি। তারপর
তারপরে আছে হচ্ছে LG velvet, LG velvet আট জিবি একশো আঠাশ জিবি, যেটা অরোরা কালার বলে আর কি, কলিজা কালার নাম দিয়েছে চকমকো কালার, কলিজা কালার।
LG velvet চকমকো কালার, এই যে
হ্যাঁ, এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি বিশ হাজার পাঁচশো টাকায়।
এটা কার্ভ বলেন আপনার ইয়াটা বলেন, একদমই হ্যাঁ ডিজাইনেবল একটা ফোন আর কি।
হ্যাঁ, প্রসেসর সব কিছু দিক দিয়ে বেস্ট আছে। তারপরে হচ্ছে হুম এটা আট আট একশো আঠাশ অনলি বিশ হাজার টাকা।
তারপর
আর যদি ছয় জিবি নেন, ছয় জিবি একশো আঠাশ জিবি রাখবো অনলি উনিশ হাজার টাকায়।
জি উনিশ হাজার টাকায়
উনিশ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন হবে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে।
কিছু কমানো যায় না ভাইয়া?
বা এটা উনিশ হাজার টাকা রাখবো, এরকম হয় না ভাই, না না উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকায়।
উনিশ? হ্যাঁ উনিশ। ওকে আচ্ছা আচ্ছা, দেখতে পারেন আপনারা কালার কিন্তু হোয়াইট আছে, অরোরা আছে, রেড আছে, অ্যাভেলেবেল আছে।
অরলা আছে, রেড কালার আছে, হ্যাঁ হ্যাঁ।
হুম
তারপর আছে হচ্ছে iPhone X, iPhone X sixty four G B full authentic আছে, কোনো প্রকার চেঞ্জ কিছু নাই, যা আছে অথেন্টিক ইউজ করতে পারবেন, ফেস আইডি টোটন অল ওকে আছে।
X
অনলি চব্বিশ হাজার টাকা রাখবো।
অনলি
প্লাস আইফোন যেগুলো আছে প্রত্যেকের সাথে চার্জার দিয়ে দেবো, একটা করে চার্জার দিয়ে দেবো।
চার্জার।
অনলি চব্বিশ হাজার টাকা রাখবো iPhone X sixty four G B.
আচ্ছা
এটা যদি ক্যামেরার জন্য নিতে চান বা মানে লেগেছে হাতে রাখবেন সৌন্দর্যের জন্য, তাও বেস্ট এটা।
হুম মানে আইফোন এক্স এর একটা গেটআপই অন্যরকম।
হ্যাঁ, এটা অন্যরকম
আর আপনার এই যে গোল্ড কালারটা তো আরো অস্থির।
অস্থির।
হুম
তারপরে হচ্ছে iPhone L X S Max, X S Max two fifty six G B.
XS max মানে টেন এক্স ম্যাক্স আর কি।
হ্যাঁ হ্যাঁ, টু ফিফটি সিক্স জিবি, এটা প্রাইস থাকা যাবে হচ্ছে অনলি সাতত্রিশ হাজার টাকায়।
হুম এই সাঁইত্রিশ হাজার।
ফুল অথেন্টিক আছে, কোনো প্রকার চেঞ্জ কিছু নাই, অনলি সাতত্রিশ হাজার টাকা রাখবো আইফোন এক্সএস ম্যাক্স।
এক হুজুর বাইরে একটা ফোন নিয়ে দিলাম, এখন তো সুন্দর ব্যবহার করতেছে।
হ্যাঁ, আপনাদের পরিচিত আসছিল,
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে কইছে চার্জ থাকে না, পরে এখন আবার কয় ভাই ঠিক আছে।
ঠিক আছে। ওই দু একদিন আছে চার্জ কম টিকে, আস্তে আস্তে সব কিছু ডাউনলোড করার পর মোটামুটি চার্জ টিকে ভালো।
আচ্ছা আচ্ছা, মানে ফোনও একটা কিন্তু সেট আপ হইতে সময় লাগে, আপডেট থাকে, অনেক বিষয় থাকে, কিন্তু ফোনটাকে মানাই না নিতে গেলে একটু সময় দিতে হবে।
সেটা বলতে টাইম লাগে, হ্যাঁ, কাস্টমার এই জিনিসটা টাইম দেয় না, দুই দুই চার দিন টাইম দিতে হয়,
যেমন আমার এই যে এস টোয়েন্টি ফোর আলট্রা কেনার পর মনে হইতেছে ব্যাটারি ব্যাকআপ কম দিতেছে, এক এক সপ্তাহ ব্যবহার করার পর দেখি এখন ঠিক হয়ে গেছে।
কিন্তু আস্তে আস্তে ইউজ করার পর চার্জ ব্যাকআপ বাড়ে, ঠিক আছে।
তো এটা কত দিবেন ভাই?
এটা রাখবো হচ্ছে অনলি সাতত্রিশ হাজার টাকায়।
দেখছেন
X S Max two fifty six G B best price কিন্তু ভাইয়া, আটত্রিশ পাঁচশো কম এটা প্রাইস দিই না।
হুম আর ক্যামেরা কিন্তু আর দেখেন এই যে ক্যামেরা দেখছেন, এগুলি দিয়ে লাইভ ভিডিও টিডিও করবেন।
এক্সএস ম্যাক্সের ক্যামেরার জন্য, ভিডিও করার জন্য এটা নিতে পারেন, এক কথায় অসাধারণ হবে।
হ্যাঁ অস্থির অস্থির, এক কথায় অসাধারণ।
তো এটা সিক্সটি ফোর জিবি আছে, সিক্সটি ফোর জিবি যদি নেন সিক্সটি ফোর জিবি প্রাইস রাখা যাবে হচ্ছে অনলি চৌত্রিশ হাজার টাকা।
কত ভাইয়া?
X S Max sixty four G B only চৌত্রিশ হাজার টাকা রাখবো।
চৌত্রিশ হাজার টাকা।
ফুল অথেন্টিক, কোনো প্রকার চেঞ্জ কিছু হবে না, যা লাগে আপনি পার্ট টু পার্ট আপনার মন মতো করে চেক করে নিতে পারবেন।
ভাইয়া মনে হয় সম্ভবত কোনো কাস্টমার কল দিছে তাই।
না না, আমার বাইক কল করছে।
আচ্ছা এটা কত কি?
হ্যাঁ, এটা অনলি চৌত্রিশ হাজার টাকা রাখবো X S Max sixty four G B, sixty four G B
Sixty four G B. আচ্ছা দেখেন সিক্সটি ফোর জিবি চৌত্রিশ হাজার টাকা অনলি।
চৌত্রিশ হাজার টাকা।
হুম
তারপর হচ্ছে ইয়েছে Note ten, Samsung Note ten, Note ten বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকা যাচ্ছে অনলি সাতাইশ হাজার টাকায়।
এটা তো আপনার কার্ভ দেখলে শান্তি। হ্যাঁ
হ্যাঁ, অনলি সাতাইশ হাজার টাকা রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নোট টেন,
দেখছেন, হুম এই ফোনটা আমি অনেক প্রশংসা করি ফোন।
বেস্ট এটা ফোন, কার্পের মধ্যে বেস্ট, দেখতেও সুন্দর, সাইজটাও সুন্দর, বেস্ট এটা ফোন হবে।
হুম আচ্ছা আচ্ছা দেখতে পারেন। হ্যাঁ চমৎকার একটা ফোন, চমৎকার একটা প্রাইস।
হুম
এটা কিন্তু চার্জার সহ প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, চার্জার সহ পাবেন সাতাইশ হাজার টাকা।
জি ভাই। হ্যাঁ
ভালো
যে আমার একটা সাবস্ক্রাইবার আছে।
ইয়ে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে ইমন বিডি ব্লগস।
আচ্ছা ভাই কি ফোন নেবেন
ইমন বিডি ব্লগ। হ্যাঁ,
পাঁচশো সাবস্ক্রাইবার হয়েছে আপনাদের দোয়ায়।
দেখেন। আচ্ছা তারপর ভিউয়ার কইরেন না, সাবস্ক্রাইব করলে আমাদের বাদ থাকবে না, ঠিক আছে, দরকার নেই।
তারপর হচ্ছে
না, সাবস্ক্রাইব করে দিন প্লিজ।
তারপর হচ্ছে S ten, S ten আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকা যাবে হচ্ছে অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
এটা S ten, হ্যাঁ অনলি।
একুশ হাজার টাকা রাখবো এটা, অনলি একুশ হাজার টাকা রাখবো এস টেন।
আচ্ছা ডিসপ্লে তো জেনুইন আছে ভাইয়া,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ভাইয়া, ফেস সব চেক করে নেবেন, সমস্যা নেই।
এই দেখছেন অবস্থা।
আপনি দোকানে বসে আবার দশ মিনিট না, আধা ঘন্টা এক ঘন্টা চালায় ফোন চেক করে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, চার্জার সহ প্রাইসটা হয়তো বেশি মনে হইলেও
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আবার দেখা গেছে আপনার আমি পাঁচশো যদি কমায় দিই চার্জার পাচ্ছেন না, কিন্তু চার্জারের প্রাইস কিন্তু পাঁচশো টাকা না, এটা ভালো চার্জার, ভালো মানের চার্জার দিচ্ছি, সব কিছু মিলিয়ে দেখা গেছে এটা প্যাকেজ পাচ্ছেন আপনি
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু চার্জার সহ প্রাইসটা বেশি মনে হইলেও একদিক থেকে কিন্তু সমন্বয় করে প্রাইসটা দেওয়া হয়েছে।
চার্জার সহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে হচ্ছে হচ্ছে S twenty one, S twenty one plus, এটা হচ্ছে হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এস আট একশো আঠাশ জিবি রাখবো হচ্ছে অনলি চৌত্রিশ হাজার টাকা।
হুম
এস টোয়েন্টি ওয়ান প্লাস আর একশো আঠাশ জিবি চৌত্রিশ হাজার টাকা রাখবো অনলি।
হ্যাঁ, কেন জানি এই ফোনটা আমার এত ভালো লাগে, কারণ এটা দিয়ে আগে ব্লগ করতাম তো মাঝে মাঝে বলি।
আপনার ফোন ছিল এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এই ফোনটা কিন্তু অনেকে কিনে দিছি আমি নিজ হাতে, ঠিক আছে, সুন্দর ফোন।
কয়দিন আগে একজন নিয়ে আসলেন নেওয়ার জন্য,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ব্যাটারি ব্যাকআপটা ভালো দেয়, প্লাস আপনার ক্যামেরাটা অনেক সুন্দর। নতুন দাম তো এক লাখ পনেরো হাজার এখনো ইন্টারনেটে দেখায় আর কি।
পনেরো হাজার টাকা। হ্যাঁ, তারপরে হচ্ছে হচ্ছে ইয়ে দেখাই, আচ্ছা স্যামসাং শেষ করি।
আচ্ছা
তারপরে হচ্ছে Samsung S twenty two plus, S twenty two plus আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা প্রাইস থাকা যাবে হচ্ছে অনলি পঞ্চাশ হাজার টাকা রাখবো।
S twenty two plus
এস টোয়েন্টি টু প্লাস আট একশো আঠাশ ফিজিক্যাল ডুয়েল সিম অনলি পঞ্চাশ হাজার টাকা।
পাঁচশো কমাই দিবেন না ভাই?
বেস্ট প্রাইস ভাই, বেস্ট প্রাইস, এটা একদম বেস্ট প্রাইস আছে চার্জার সহ।
বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, ওকে।
চার্জার যেটা আপনার দেখা গেছে দিব মানসম্মত চার্জারই দেওয়া হবে।
হুম, কেউ কল দিয়েছে ভাইয়া?
শো আগে বলতে আছে।
হ্যাঁ, তারপর
হ্যাঁ, তারপরে আছে হচ্ছে মর Narzo, Narzo fifteen, Narzo fifty ছয় জিবি একশো আঠাশ জিবি গেমিং ফোন, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, এটা বক্স চার্জার সব কিছু পাবেন অথেন্টিক একদম হান্ড্রেড পার্সেন্ট।
কম টাকায় গেমিং phone
অনলি পনেরো হাজার টাকা রাখা যাবে, একদম সুপার ডুপার কন্ডিশন, পনেরো হাজার টাকা রাখবো।
পনেরো হাজার টাকা, সাড়ে চোদ্দো করা যায় না ভাইয়া?
আর চোদ্দো হাজার পাঁচশো টাকা রাখবো, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা চোদ্দো হাজার পাঁচশো টাকা থাকবে,
তারপরে আছে হচ্ছে কী বলে Redmi Note Note eleven Pro plus five G, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, সাতষট্টি ওয়াটের ফুল চার্জ।
Pro plus five G,
এটা দেখা গেছে চার্জ দিবেন, হাত মুখ দিতে গেছেন, আইসা দেখবেন ফুল চার্জ হয়ে গেছে।
মানে
পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি অরিজিনাল চার্জার, আধা ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে এটা, সর্বোচ্চ আটত্রিশ মিনিট লাগবে।
এক আধা ঘন্টায় ফুল চার্জ হবে? ওকে, আধা ঘন্টায় কিন্তু ফুল চার্জ। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে, এটার প্রাইস থাকতেছে হচ্ছে অনলি বাইশ হাজার টাকায়, অনলি বাইশ হাজার টাকা।
একুশ কাজ করা যায় না ভাইয়া?
আচ্ছা একুশ হাজার পাঁচশো টাকা রাখবো, যারা আপনি ভিডিওটাকে আসবে একুশ হাজার পাঁচশো টাকা পাবেন।
ওকে, একুশ হাজার পাঁচশো টাকা অনলি।
তারপরে আছে হচ্ছে নোট ইলেভেন প্রো, যেটা একশো আঠাশ একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, এটা বক্স পাবেন, চার্জারটা নাই, এটা চার্জার দেয় না কাস্টমার, চার্জার পাইনি। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস হচ্ছে অনলি বিশ হাজার টাকায়। note eleven pro একশো আট megapixel camera, full fresh condition, super duper condition, only বিশ হাজার টাকা পাচ্ছেন।
Note eleven pro, একশো আট ক্যামেরা, ফুল বক্স, হ্যাঁ, এবং অরিজিনাল চার্জার সহকারে আর কি, অনলি বিশ হাজার টাকা কিন্তু।
হ্যাঁ, অনলি বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়। তারপর আছে হচ্ছে Vivo V twenty nine, Vivo V twenty nine original charger box সব আছে, একটা কাভারটাও আছে, কাস্টমার ইউজ করছিল, দেখা গেছে অল্প কিছুদিন ইউজের। এটা কিন্তু লেটেস্ট মডেল একদম চব্বিশের মডেল, এটা আট জিবি একশো আঠাশ G B V twenty nine box charger সহ, এটা প্রাইস থাকবে হচ্ছে ক্যামেরা আর পিছে একটু দেখাই দেন, লাইট জ্বলতেছে, এটা কালারও চেঞ্জ হয়।
হুম, ওরে বাবা এটা ক্যামেরা না আরো কিছু? আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকা যাবে হচ্ছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভিভো ভি টোয়েন্টি নাইন।
কালারটা কিন্তু দারুণ,
এর নতুন প্রাইস কিন্তু অনেক আছে ভালো, আটান্ন হাজার টাকা প্লাস আছে এটা প্রাইস।
তামা তামা কালার।
হ্যাঁ, তারপরে আছে হচ্ছে Oppo F twenty one S Pro, Oppo F twenty one S Pro, এটা আট জিবি একশো আঠাশ G B super duper condition, only বাইশ হাজার টাকা রাখবো, অনলি বাইশ হাজার টাকা, বক্স চার্জার অরিজিনাল সব কিছু পাবেন অনলি বাইশ হাজার টাকায়।
তারপর একদম বাইশ হাজার, একুশ পাস করেন ভাই,
আচ্ছা একুশ হাজার পাঁচশো টাকা রাখবো এটা জান। তারপরে আছে হচ্ছে Oppo F twenty one Pro, F twenty one S Pro five G যেটা, এটা কিন্তু ফাইভ জিটা, Oppo F twenty one S Pro, এটার সাথে বক্স চার্জার সব কিছু পাইবেন। এটা প্রাইস থাকা যাবে হচ্ছে অনলি একুশ হাজার টাকা, একদম সুপার প্রাইস ভাই, এটা super duper price only একুশ হাজার টাকায়, এটা এমন আমার কোনো প্রফিট নেই, অনলি একুশ হাজার টাকা রাখবো, এটা একুশ হাজার টাকা রাখবো।
একদম ধামাকা প্রাইস, only একুশ হাজার টাকা। আচ্ছা একুশ, হ্যাঁ আমার আর কিছু কইতে দিবেন না, বক্সের সাথে পলিও আছে।
চার্জার বক্স সব কিছু আছে, এটা বলিউড আছে, হ্যাঁ একদম পলি আছে।
আচ্ছা
তারপরে হচ্ছে রিয়েলমি, রিয়েলমি সি পঞ্চান্ন, রিয়েলমি সি পঞ্চান্ন, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স আছে, চার্জার আছে, সব কিছু সহ অনলি চোদ্দো হাজার টাকা রাখবো।
রিয়েলমি সি পঞ্চান্ন, হুম
আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি চোদ্দো হাজার টাকা, দুশো ছাপ্পান্ন অনলি চোদ্দো হাজার টাকা, বক্স আছে, সব ম্যাচ করে নেবেন।
আট জিবি, হুম আট দুইশো ছাপ্পান্ন, চোদ্দো হাজার টাকা।
তারপর হচ্ছে আইফোন শেষ করি, হ্যাঁ আইফোন টুয়েলভ আছে, আইফোন টুয়েলভ একশো আঠাশ G B physical dual SIM Hong Kong variant, একদম সুপার কন্ডিশন, অনলি সাতচল্লিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা এখানে মনে হয় আইফোন আছে, কোনো প্রকার ইস্যু থাকবে না তো?
ফুল অথেন্টিক, কোনো চেঞ্জ কোনো থাকবে না, আপনি চেক করে নেবেন। আমার ল্যাপটপ আছে এখানে বৈশা সব চেক করে নিয়েছেন, সমস্যা নেই। আমার সব থেকে আমার যে ল্যাপটপ আছে আমি সব চেক করে দেবো, সমস্যা নেই, চেক করে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তাই ভাই ল্যাপটপে কিন্তু চেক করে নেবেন, কোনো সমস্যা থাকলে নেবেন না, চা খেয়ে চলে যাবেন।
তাছাড়া রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ভাইয়া, সমস্যা নাই।
আচ্ছা
যদি টেনশনের কিছু নাই, যদি কোনো প্রবলেম হইতে পারে, কোনো জিনিস স্বাভাবিক।
ফোন যেহেতু প্রবলেম হতেই পারে, বাট ভাইয়া ফিডব্যাক কেমন তো এটাই বিষয় আর কি।
হ্যাঁ হ্যাঁ এটি এটি হ্যাঁ এটি হচ্ছে বড় কথা ভাই, ব্যবসা একদিনের জন্য না ভাই, আপনি খারাপ জিনিস দিয়া আমার দোকানদারের নষ্ট, এটি ওই খারাপ জিনিস, হ্যাঁ রিভিউ খারাপ দেখা গেছে।
রিভিউ রিভিউ খারাপ হবে। হুম এটা ভাইয়া
এটা হচ্ছে আইফোন থার্টিন একশো আঠাশ জিবি আর নাইনটি সিক্স পার্সেন্ট ব্যাটারি, এটা প্রাইস থাকা যাবে হচ্ছে অনলি ছাপ্পান্ন হাজার টাকায়, ninety six percent battery only ছাপ্পান্ন হাজার টাকা আইফোন থার্টিন পাচ্ছেন টুয়েলভ প্রোর দামে।
ninety six battery,
টুয়েলভ প্রো নিলে আটান্ন উনষাট লাগে দামে, থার্টিন পাচ্ছেন, থার্টিন পেয়ে যাচ্ছেন।
twelve টুয়েলভ প্রোর দামে কিন্তু থার্টিন পেয়ে যাচ্ছেন আপনারা, ট্রাই করতে পারেন।
হ্যাঁ, তারপর হচ্ছে twelve pro max, twelve pro max একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকা যাবে হচ্ছে অনলি চৌষট্টি হাজার টাকা।
এটা কিন্তু শৌখিন মানুষের কালার, যারা এটা কি কালার বলেন, সিলভার কালার।
হ্যাঁ হ্যাঁ এটা কালারটাও বেশ silver colour, silver colour বলে, হ্যাঁ হ্যাঁ সিলভার কালার এটা, হ্যাঁ এটা সিলভার, অনলি চৌষট্টি হাজার টাকা।
হ্যাঁ অনেকে আবার হোয়াইট বলতে পারেন, আসলে কিন্তু এটা হোয়াইট না। হুম দেখতে পারেন চৌষট্টি হাজার টাকা। হ্যাঁ
আর একটা অফার দিয়ে দিই ভাই টুয়েলভ প্রো ম্যাক্সের, এটা টুয়েলভ প্রো ম্যাক্সের দুশো ছাপ্পান্ন G B ninety one percent battery health আছে, ফুল ফ্রেশ ওভারঅল কন্ডিশন আছে, জাস্ট দেখাই দেন, ফুল অথেন্টিক আছে, কোনো চেঞ্জ কিছু হবে না, সব চেক করে নেবেন।
দেখায় অবশ্যই।
আমার দোকানে এসে যেটাই নেন ফোন চেক করে নেন, সমস্যা নেই।
আচ্ছা এটা আজকে অফার হবে
হ্যাঁ এটা অফার প্রাইস রাখবো অনলি চৌষট্টি হাজার টাকা, একশো আঠাশ জিবির দামে দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন, অনলি চৌষট্টি হাজার টাকা রাখবো।
চৌষট্টি হাজার। আচ্ছা আচ্ছা, এবং আপনার কোনো কিছু চেঞ্জ থাকবে না,
যারা ভিডিও দেখে আসবেন একমাত্র তাদের জন্যই ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। হ্যাঁ আর ক্যামেরা দেখেন এই যে।
হ্যাঁ অনলি চৌষট্টি হাজার টাকা, twelve pro max two fifty six G B, এক পিসি আছে ভাই, ওই বলেন না সেই লেগে গেলে ভাই বলছেন এখন কই, সে পাবেন।
আচ্ছা যে আগে কল দিবেন সে নিতে পারবেন, আর যদি মনে করেন গাল গল্প করে তাহলে আর কল দেওয়ার দরকার নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সে পাবেন না। তারপর হচ্ছে iPhone eleven pro, eleven pro sixty four G B physical dual SIM, এটা কিন্তু physical dual SIM, এটা প্রায় অফার দিয়ে দিই, অনলি চল্লিশ হাজার টাকা রাখবো, অনলি চল্লিশ হাজার টাকা।
Eleven pro Gold colour. কত?
ইলেভেনের প্রাইসে পাচ্ছেন ইলেভেন প্রো, তাও আবার ফিজিক্যাল ডুয়েল সিম।
ইলেভেনের প্রাইসে eleven pro, physical double SIM.
eleven pro পাচ্ছেন, তাও আবার ফিজিক্যাল, দুই সিমের দুই সিমের দামে, দুই ক্যামেরার দামে তিন ক্যামেরা।
আচ্ছা, সরাসরি ফিজিক্যাল ডাবল সিম আছে, কোনো ই সিমের ঝামেলা দরকার নেই।
হ্যাঁ, সরাসরি ফিজিক্যাল ডুয়েল সিম। না না না। তারপর হচ্ছে হচ্ছে yes eight plus, eight plus sixty four G B, এটা প্রাইস থাকা যাবে হচ্ছে অনলি উনিশ হাজার টাকায়, অনলি উনিশ হাজার টাকায় sixty four GB, হ্যাঁ অনলি উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকা উইথ চার্জার দিয়ে দেবো, সাথে একটা চার্জার দিয়ে দেবো, হ্যাঁ উনিশ হাজার টাকায়।
eight plus, eight plus উনিশ হাজার টাকা, sixty four GB অনলি উনিশ হাজার টাকা উইথ চার্জার, মানে চার্জার সহ কিন্তু উনিশ হাজার টাকা। হুম
হ্যাঁ, তারপর হচ্ছে আইফোন, এই দেখাই কিছুগুলো আপনার iPhone fourteen pro max, fourteen pro max full authentic, যেভাবে লাগে পার্ট টু পার্ট বলেন মন মতো কইরা যতক্ষণ লাগে আপনি চেক করে দেবো, সমস্যা নেই।
fourteen pro max,
Original box আরও আমিরা variant, ninety four percent battery, দুশো ছাপ্পান্ন জিবি, একদম আমি ম্যাচ করে নিন, সমস্যা নেই।
fourteen pro max battery থাকবে ninety four,
বক্সের সাথে পার্ট টু পার্ট যেভাবে লাগে আপনার মন মতো করে আমি চেক করে দেবো, সমস্যা নেই। আমার প্রোডাক্ট ওকে আছে।
eleven pro max ninety four battery.
হ্যাঁ, fourteen pro max,
ও আচ্ছা সরি, আমি একটা ধান্দাই ছিলাম।
fourteen pro max দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি এক লাখ পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকা একদম ফিক্সড প্রাইস, অনলি এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ একদম ফিক্স।
একটা কেবল গিফট করবো, একটা গ্লাস প্রোটেক্টর গিফট করবো সাথে, অনলি এক লাখ পনেরো হাজার টাকা।
আর এরকম এরকম ফোন থাকলে সবাই রে সুন্দর লাগে। হ্যাঁ, তারপর আপনি এমনিও সুন্দর আছেন, সমস্যা নেই।
না ভাই কি কন, একটা প্রেম করতাম না।
হ্যাঁ, তারপর আহারে খললে কইবেন
তারপরে ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ G B, ninety four percent battery, ninety four percent battery health, একশো আঠাশ জিবি, এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা ফোরটিন প্রো ম্যাক্স।
ninety four percent দশ হাজার। হ্যাঁ আচ্ছা, সিঙ্গাপুর।
এগুলো যেইভাবে বলেন আমরা ওইভাবে চেক করে দেবো আপনার মন মতো করে, আপনি স্যাটিসফাই।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে আপনার এখানে মনে হয় কাস্টমাররা ছবি টবিও তুলছে।
তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে ছবি দেখলাম, তো দেখতে পান কিন্তু আপনার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে।
হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড ভাই, আপনি যেইভাবে লাগে চেক করে নেবেন।
আর যদি বিশ্বাস না হয় আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, আপনার যদি মন মতো হয় নিন, নাহলে নেওয়া লাগবে না, সমস্যা নেই।
ওকে ওকে
আমার প্রোডাক্ট যদি অথেন্টিক থাকে আপনি নিন, সমস্যা নেই।
ওকে, তারপর
কারণ আপনি মন মতো করে যেভাবে পারেন, যদি কেউ বোঝে তাও আইসা চেক করে নিয়ে যান, সমস্যা নেই।
আচ্ছা তারপর
তারপর আছে fifteen, fifteen pro, fifteen pro original cable সহ, শুধু গত মাসে অ্যাক্টিভ করা হয়েছে, এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আছে হচ্ছে এগারো মাসের, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি, শুধু চৌচল্লিশ বার চার্জিং টাইম ফিফটিন প্রো, শুধু চৌচল্লিশ বার চার্জ হয়েছে।
ফিফটিন প্রো। আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি,
এটা প্রাইস থাকতে হচ্ছে অনলি এক লাখ পনেরো হাজার টাকা, কোনো দামাদামি হবে না, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস এক লাখ পনেরো হাজার টাকা।
মানে যারা এক লাখ পনেরো। আচ্ছা আচ্ছা,
অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এগারো মাসের, শুধু চৌচল্লিশ বার চার্জ হয়েছে, এটা অরিজিনাল কেবল বক্স সব পাবেন, এটা চৌচল্লিশ বার চার্জ হয়েছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি, হ্যাঁ হ্যাঁ
অনলি চৌচল্লিশ বার চার্জ করা ফোন, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি দিয়ে ফুল বক্স থাকবে। হ্যাঁ হুম, দেখতে পারেন ফিফটিন প্রো,
হ্যাঁ ফিফটিন প্রো। তারপরে আসছে হচ্ছে ফোরটিন প্রো, ফোরটিন প্রোতে একটা অফার দিয়ে দিই, ফোরটিন প্রো একশো আঠাশ G B Singapore variant, ninety five percent battery health, এটা প্রাইস হচ্ছে হচ্ছে রেগুলার প্রাইস ছিয়ানব্বই সাতানব্বই, অনলি নব্বই হাজার টাকা রাখবো।
ফোরটিন প্রো টপ,
এটা ধামাকা অফার, এটাতে বেস্ট একটা প্রাইস হচ্ছে আপনার জন্য।
মানে ফুল বক্স পাচ্ছেন
বক্স ফুল বক্স হচ্ছে অনলি নব্বই হাজার টাকা, ফোরটিন প্রো পাচ্ছেন সিঙ্গাপুর ভেরিয়েন্ট, তাও আবার Singapore, হ্যাঁ নব্বই হাজার টাকা পাচ্ছেন ফুল বক্স, হ্যাঁ
নব্বই। হুম, Singapore variant fourteen pro নব্বই হাজার টাকা ফুল বক্স, পার্পল কালার, পার্পল কালারটা কিন্তু খুব চমৎকার কালার একটা, হ্যাঁ ভালো কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর আছে হচ্ছে আইফোন থার্টিন, থার্টিন একশো আঠাশ জিবি, একশো আঠাশ G B eighty five percent battery, একটা অফার দিয়ে দিই, বক্স হচ্ছে অনলি পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা Full box only পঞ্চান্ন হাজার টাকা।
আইফোন থার্টিন, হুম অনলি full box.
দেখেন।
এইগুলো যে প্রাইসে ভাই অ্যাভেলেবেল পাওয়া যায় না, এই যে আপনার আরও পাঁচ হাজার টাকা বেশি দিয়ে নিতে হবে। তারপর হচ্ছে আমার দেখেছি অনেকদিন পরে ভিডিও করতেছি, একটা অফার প্রাইস দিয়ে দিলাম আর কি, অফারে পাচ্ছেন।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা কিন্তু দ্রুত, অবশ্যই দ্রুত কল দিবেন, কারণ একটা একটা মডেল কিন্তু একটা আছে।
হ্যাঁ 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 এক পিস করে আছে, প্রতিটা এক পিস করে আছে, যেটা নেবেন আগে নিতে হবে ভাই।
দেখেন এই যে আপনার এই যে এইখানে যে এই ফোনটা কয়েক পিস আছে, তারপর এরকম কিছু কিছু ফোন মনে হয় এই যে এইটা কয়েক পিস আছে আর কি।
আর হচ্ছে অফারে দেওয়ার কারণ হচ্ছে এমন না যে ভাই পরে প্রবলেম আছে তা না, এটা দেখা গেছে অনেকদিন পরে ভিডিও, এই জন্য হচ্ছে অফার দেওয়া হচ্ছে।
অফার দিলে দেখা যায় কাস্টমারগুলি ধরা যায়, দোকানটা একটু পরিচিত হয়, মূল বিষয় এটা আর কি।
হ্যাঁ এটি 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 হ্যাঁ। আর হচ্ছে iPhone twelve sixty four G B, এটা eighty nine percent battery health, U S A variant, full box, এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা। এটা কিন্তু ভাই বেস্ট প্রাইস, একদম বেস্ট একটা প্রাইস, অনলি বিয়াল্লিশ হাজার টাকা, একদম ফুল বক্স অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
একদম বিয়াল্লিশ ফুল বক্স পাচ্ছেন,
এগুলো তো কোনো দাম দামি হবে না ভাই, একদম fixed and final price.
fix Final. হ্যাঁ,
হ্যাঁ ফুল অথেন্টিক আছে, কোনো প্রকার চেঞ্জ হবে না, সব চেক করে নেবে।
তো ভাইয়ের কাছে মনে হয় বেশ কিছু আইফোন আমি দেখলাম, মানে আইফোনের কালেকশনটা।
হ্যাঁ হ্যাঁ আইফোনে আরও কালেকশন ছিল ভাই, সব সেল হয়ে গেছে, নতুন করে পরে এখন ঢোকে নাই।
আচ্ছা, আরেকটা আছে
তারপর iPhone X R, X R sixty four G B, eighty eight percent battery health হচ্ছে বক্স, এটা প্রাইস থাকতেছে হচ্ছে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা রাখবো।
X R, X R,
X R only আঠাইশ হাজার পাঁচশো টাকা, ফুল বক্স
হুম, এক্স আরটা আঠাইশ মাস ফুল বক্স, আঠাইশ করে দেন ভাই
আঠাইশ আঠাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা আঠাইশ হাজার টাকা রাখবো। তারপর হচ্ছে জেড ফ্লিপ থ্রি আছে, সব সেলে ইনটেক এক পিসই আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি পাঁচচল্লিশ হাজার টাকা।
সর্বোচ্চ। হুম,
জেড ফ্লিপ থ্রি একদম ইনটেক, আপনার সেকেন্ড হ্যান্ড কিনলেও দেখা গেছে বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা লাগে, তো ইনটেকে পাচ্ছেন অনলি পাঁচচল্লিশ হাজার টাকায়, ভালো প্রাইস।
সেক্ষেত্রে ইনটেক। আচ্ছা, ভালো প্রাইস অবশ্যই। হ্যাঁ, পছন্দ হলে নেবেন।
হ্যাঁ
দেখেন এই যে এই ফোনগুলি।
আমাদের নাম্বার দেওয়া থাকবে, যে কোনো ফোন চয়েস হলে আমাদের ফোন দিবেন, দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে আপনার যে ঠিকানা দিবেন ঠিকানা অনুযায়ী চলে যাবে, পরে কিন্তু ওঠায় না বাকি টাকা দিয়ে দিয়ে দিলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে।